বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে পশন্ত আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেশতারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আসলাহাল আব্দু মাওলানা এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে নিয়েছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগা গেছিল রে অনেক দিন ওই আমার সিজদা দেয় নাই আজকে disse অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসাদু ফার নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক এজন্য যুবক ফিরে আস নান ফিরে আস নিজের ক্ষতি কর আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আছে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ হবে অসম খোদার তুমি কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিরি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর কাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার তুই খানা বন্ধ রাখবি কথা বুঝেন মে ধোকা ধোকায় গলু ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার আরো বেশি খায় আরো একটু বুঝতে লাও যেই কান্দাটা তুমি কাঁদছ আজ কি ভাইয়া তাইলে রে তাহলে আপন বা তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজ্য গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরিয়া গেছে আরে বললে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি রাস্তা আটকে আর মানে এই যুক্তি দেখা তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক না বলেন না তোর মতো এক সুস্থ সবর মানুষ করছে বেটা যে একটু আগে হাত নাড়তো সেই মতো যন্ত্রের মতো দৌড়াই রাস্তায় দেখেন না সিএঞ্জি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক না বলেন কে কাকে ঠেলিয়া যাবো কারো হাতে সময় কে কে কার্য থু এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রইছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক রক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজেয়া খায় এবার ছোট না ফুল পড়ছে না ফুলের রাতের ব্যাপার বাবু রেটে হাত দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লাহর আরস কাঁধে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই বলার লাইকা জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ ফেড়াইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কর এত বড় হারাম তৈরি আবার হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফুল বিদেশ ফাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফ লাগা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আখেরাত কোথায় আখেরাত আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই যাবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাস আমরা পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ একের গুণা আচ্চললি আচ্চললি আলহামদুলিল্লাহ একবারে 45 জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিতে না আড়াই বছরের মেয়েটাও ওই মসজিদে গেছে আমাদের সব ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম দাদা ভাইয়া কবরে দলাইছে নানার কবরে দলাইছে এইজন্য বললাম মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে